আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, বর্তমানে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। আপনারা জেনে থাকবেন যে হাটটি মূলত সপ্তাহে দুই দিন হয়ে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল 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 দেহের বলদ গরুর আমদানি হয়েছে, গরু কিনা বেচা চলছে। তো কুষ্টিয়া থেকে ভাইরা কিছু বলদ নিয়ে আসছে, পাশাপাশি সামনেও ভরপুর বলদ। তো কতগুলো নিয়ে আসছে, বাজার কি পরিস্থিতি, সেই তথ্যটা কিছুটা জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভালো ভাই।
কেমন আছেন? আপনারা তো সবাই একসাথে নাকি?
হ্যাঁ, এক সবাই একসাথে আইছি, ওই সাতজন আইছি।
কতজন আসছেন? ষাট জন কুষ্টিয়া থেকে।
হ্যাঁ, কুমারখালী।
কুষ্টিয়া কোথায়? কুমারখালী। ওখানে কোন কোন হাট করে থাকেন?
ওখানে যদুবাইরা জয় বাংলা বাজার আছে, বালিপাড়া বাজার আছে, আলাউদ্দিন নগর বাজার আছে।
তো তো এই যে চৌগাছার হাটে আসলেন, কারণ কি?
চৌগাছার হাটে যে গরু বলদ গরু বেচা হচ্ছে শুনলাম, এই ঘাটে ভালো বেচা কিনা হয়, তাই আলাম বেচতে।
মানে এই হাটে বর্তমানে বলদ গরু ভালো কিনা বেচা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
গরু যত আসবে তত দাম একটু কমবে আস্তে আস্তে, আর যত গরু কম থাকবে তত দাম বেশি থাকবে।
দামে কমুক তা তো হবেই।
তো কেমন দেখছেন আসলে আজকের বাজার পরিস্থিতি?
আজকের বাজার পরিস্থিতি তো আমরা লাভাই নেবার লোকজনই নাই, নিরিবিলি, বেচা কিনা কিনা বেচা নেই।
আহ লোকজন নাই, মানে কিনা বেচা নেই। আহ শুনলেন দর্শক, কুষ্টিয়া থেকে আসছে ব্যাপারী ভাইয়েরা গরু বিক্রি করতে, তবে গরু কিনা বেচা নেই। কতগুলো নেসছেন ভাই?
বাইশ পিস
বাইশ পিস নেসছেন। এগুলো কি জাতের গরু?
এগুলো ইন্ডিয়ান বলদ গরু।
ইন্ডিয়ান বলদ গরু। দর্শক বাইশ পিস নিয়ে আসছে, কিন্তু গরুর বেচা বিক্রি নেই বলতেছে। একটাও কি বিক্রি করতে পারছেন?
না, বিক্রি করতে পারিনি।
বিক্রি করতে পারেননি। তো যদি একটু দু একটা ধারণা আমাদেরকে দিতেন, এই যে প্রথম যে গরুটা, এটা দাঁতে কয়টা?
ওটা দাঁত সমান হয়ে গেছে আটটা।
দাঁতে আটটা। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন দাঁতে আটটা। অনেকেই কুরবানি টার্গেটে কুড়াই করছে, তিন মাস টার্গেটে কুড়াই করছে। তো এটা আসলে কেমন চাচ্ছেন ভাই?
ওটা দাম চাচ্ছে একশো সত্তর, পঁচাত্তর, আশি,
একশো সত্তর পঁচাত্তর আশি চাচ্ছেন। আর আপনার নিয়ত কেমন আছে?
নিয়ে তো পঁয়ষট্টি হলেও বেশি দেবো।
একশো পঁয়ষট্টি হলে বিক্রি করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে বেশ বড় বলদ গরুটা একশো পঁয়ষট্টি হলে কিনা বেচা হবে। এটা কত চাচ্ছেন?
ওটা পঁচাত্তর চাচ্ছি।
পঁচাত্তর। আপনারা শুনলেন দর্শক, এটা একশো পঁচাত্তর চাচ্ছে। দাঁতে কয়টা?
এটা দাঁত ওই সব দাঁতে সারা গরু,
দাঁতে সাড়া। কেমন হইলে হবে?
পঁয়ষট্টি ষাট পঁয়ষট্টির মধ্যেই বেচা কিনা হবে।
একশো ষাট থেকে পঁয়ষট্টি। আপনারা শুনলেন দর্শক, একশো ষাট থেকে পঁয়ষট্টি। কতগুলো আছে আপনার মোট?
বাইশ পিস।
বাইশ পিস। সর্বনিম্ন কত রেটের গরু আছে?
ওই ষাট হাজার, পঞ্চান্ন হাজার, ষাট, মানে পঞ্চান্ন নিচেই, একশো ষাটের নিচে গরু নেই, ওই দুই এক হাজার কম বেশি।
কত? ষাট পঞ্চান্ন, মানে একশো পঞ্চান্ন ষাটের নিচে গরু নেই, আর উপরে সর্বোচ্চ আশি পঁচাশি।
উপরে আশি, পঁচাশি, পঁচাত্তর।
তো এই গরুগুলো কেউ যদি লটে নিতে চায় আপনারা কেমন রেট দিতে পারবেন?
লাটে লাটে পঁয়ষট্টি করে হলে মোট দিয়ে দেবো।
হ্যাঁ, পঁয়ষট্টি করে হলে দিয়ে দিবেন। তো বড় গরুগুলো একটু দেখান তো, যে কোনগুলো বেশি বড়।
গরু তো সব কেবল লাভ এসে তো এসব গরু ডাইরেক্ট গরু, এসব গরু তো আর লাভ এসে, এসব গরু সব বড় হাই গরু না, ভালো ভালো গরু হচ্ছে যে বড় বড় গরু তো সব শুয়ে শুয়ে আছে।
দেখতে পাচ্ছেন দর্শক আপনারা বেশ, জি জি ভাই,
এসে
বড় বড় গরুগুলো শুয়ে শুয়ে আছে বলতেছে। এই যে এই গরুটা বেশ বড় আছে, এটা কয় দাঁত?
ওটা ওর দাঁত আট পিস,
আট দাঁত। এটা কত চাচ্ছেন?
ওটা চাচ্ছি দুইশো দশ,
দুইশো দশ চাচ্ছেন। এটা নিয়ত কেমন আছে?
একশো নব্বই হলেও বেশ।
একশো নব্বই। দর্শক চৌগাছার হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি গরুর সঠিক দাম। এটা একশো নব্বই হলে কিনা বেচা হবে, কিন্তু যখন টাকা দিবে দরদাম হবে, কিছু তো উনিশ বিশ করবেন,
হ্যাঁ উনিশ বিশ তো হয়, কেনা বেচা হওয়ার পরেও দুই পাঁচশো এক হাজার কম বেশি হয়ে যায়।
মানে কিনা বেচা হওয়ার পরে কিছু কম বেশি, কিছু করার নেই, ব্যবসা এমনই।
একজন পাঁচশো এক হাজার দেয় না, তাও মানা লাগে, কিছু করার নাই।
আপনারা শুনলেন দর্শক, আপনাদেরকে যদি দেখায় আমরা প্রতিটা গরু আপনারা দেখতে পাচ্ছেন নম্বরিং করা আছে, দেখা দেখি চলছে।
এই দেখেন একটা
আপনাদেরকে দেখাবো আরো কিছু গরু, দরদাম আমরা জানাবো চৌগাছার হাট থেকে। দর্শক এখানে আপনারা ছায়ার ভিতরে গরু কিনা বেচা করতে পারবেন। এটা কয় দাঁত ভাই?
সব দাঁতি সারি গেছে।
সবগুলোই দাঁত হয়ে গেছে, সবগুলো দাঁত হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা, আপনারা তো একসাথে।
আমরা একসাথে।
আচ্ছা আচ্ছা, একটু সামনে আসেন। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটার ভাই এখন যে অবস্থা আছে, কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
ছয় মন আছে,
ছয় মণ আছে। চাচ্ছেন কত?
দুই লাখ দশ,
দুই লাখ দশ। কিনা বেচা নিয়ত কত?
ধরো সমান টাকা হলে বেচবো।
দুইশো।
আর দুইশো,
তার মানে তিরিশ হাজার টাকা মন উপরে চলে যাচ্ছে,
হ্যাঁ একটু একটু দুইশো একটু কম হলেও বেচবো, একটু দামে দর যদি এটা হলে এটা একটু কম হলেও বেচবো।
মানে দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দর দেওয়ার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মূলত খামার পাটি দাম করছে না চাষের পাটি?
খামার বাটও কত, চাষের বাটও কত,
দুয়ে পাটি দরদাম করতেছে। শুনলেন দর্শক, দুয়ে পাটি দরদাম করতেছে, দুইশোর কিছু কম হলেও এটা কিনা বেচা করবে। পরের দুইটা আট দাঁত করে কেমন চাচ্ছেন?
হ্যাঁ আটটা তুলে ওটাও আছে গে, চাষে আছে গে একশো আশি করে, একশো আশি করে নিয়ে যা দুই চার পাঁচ হাজার টাকা কম হলে দিয়ে দেবো।
একশো আশি করে চাচ্ছেন। আর নিয়ত কেমন আছে আপনাদের? আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন দর্শক, এই যে এক জোড়া গরু দর্শক একশো আশি করে মূলত চাচ্ছে বলতেছে, একশো পঁচাত্তর পাঁচ দশ হাজার কম হলে কিনা বেচা করবেন।
হ্যাঁ কম হলে।
আর শুনলেন দর্শক, আপনাদেরকে যদি দেখায় এই যে শেষ গরুটা বেশ ফ্রেম মোটা তাজা জন্য বেশ ভালো হবে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। আচ্ছা ভাই, এটা কয় দাঁত?
এটারও দায়িত্ব সেরে গেছে।
আট দাঁত হয়ে গেছে। এটা কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছে দুই লাখ তিরিশ চাওয়া দাম, নব্বই হলে নব্বই হলে দেওয়া যাবে, এক নব্বই।
দুই লাখ তিরিশ। এটা চাওয়া দাম। কিনা বেচা নিয়ত কেমন আছে? কত? নব্বই? এক নব্বই, মানে এক লাখ নব্বই হইলে এটা কিনা বেচা হবে। কুষ্টিয়া থেকে বাইরে আসছে পঁচিশটা গরু নিয়ে, পঁচিশটা গরু নিয়ে দর্শক এখনো একটা বিক্রি করতে পারিনি। দেখা দেখি চলছে, আপনাদেরকে দেখালাম কিছু গরুর দরদাম জানালাম, সর্বনিম্ন কত রেটে বিক্রি করবে, সর্বোচ্চ কত রেটে বিক্রি করবে সেই তথ্যটাও আপনাদেরকে জানালাম চৌগাছার হাট থেকে। তো সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।